ছিল, এখন সত্তর টাকা প্রাইস।
মাত্র সত্তর টাকা থেকে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
সুন্দর, খুবই গর্জিয়াস একটা আইটেম। সো আপনারা যারা একটু গর্জিয়াসের ভিতরে কালারফুল নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা
ভিতরে চাইলে এটাও নিতে পারবে। এটা রেনু দিয়ে কাঠগোলাপ দিয়ে তৈরি, কান টিকলি সীতা চুড়ি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার গলা, কান টিকলি সীতা আর বউয়ের জন্য।
তিনশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ থেকে। এটার কালার অ্যাভেলেবেল আছে, বারো থেকে তেরোটা কালার আছে। এগুলো খুব খুব সুন্দর লাগে।
পাচ্ছি ভাই। এটা গলা সেটও রয়েছে সুন্দর একটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার গলা, এটা হচ্ছে সীতাটা, আর এটা হচ্ছে জি, এটা আছে আপনার সীতা গলা, কান টিকলি, তারপরে হচ্ছে আন্টি নথ চুড়ি, মানে
আচ্ছা আচ্ছা, সীতাটা আছে। হুম, আচ্ছা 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 আসসালামু আলাইকুম, welcome to my channel twenty four idea. So আজকে আপনাদের জন্য নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। সো আমার সামনে দেখতে পাচ্ছেন সজীব ভাই, অনেকদিন পরে চলে আসলাম সজীব ভাই আর নতুন একটি দোকানে। সজীব ভাই কিন্তু এখন নতুন একটি দোকান দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
তো সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনি তো নতুন দোকান দিলেন, তো ভাই মিষ্টি খাবেন কবে?
জি ভাই, মিষ্টি খাওয়াবো, বেশি দিন নাই আমার মনে হয়, মানে আর কিছুদিন পরে আর কি মিষ্টি খাওয়াবো।
আচ্ছা
যারা আপনাদের ভিউয়াররা আছে তাদের উদ্দেশ্যে মিষ্টি আমি কুরিয়াতে দিয়ে দিব, পেয়ে যাবে।
আচ্ছা, তো সজীব ভাই দোকানে আসার একটি মূল কারণ হচ্ছে সজীব ভাই দিচ্ছে মূলত হলুদের গয়না। যারা পাইকারি দামে কিনতে চাচ্ছেন সজীব ভাই থেকে কিন্তু আপনারা পাইকারি দামে হলুদের গয়নাগুলো কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। যারা বিজনেস করতে চান, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি থেকে শুরু করে এই বিজনেসটা করতে চান তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। তাছাড়াও সজীব ভাই থেকে যদি আপনারা প্রোডাক্ট নিয়ে দেশে বা দেশের বাইরে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি দেখে আসি।
এই ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে বা পার্লার আছে যে আপুদের, তারা চাইলে আমার থেকে এই যে চিরুনি খোপা, গাজরা, তারপরে ছোট যে গহনাগুলো আছে, গলা কান টিকলি, শুধু কান টিকলি বা এই গাজরা খোপা ঠোপা নিয়ে তারা আমার থেকে চাইলে তারা ব্যবসা করতে পারবে, বা বিভিন্ন অনলাইনে পেজের মাধ্যমে আমাকে অর্ডার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকে সারা বাংলাদেশে। সো আজকে আমি আপনাদের দেখাবো, যেহেতু নতুন ভিডিও, নতুন সবকিছুই থাকবে ধামাকা। আর হচ্ছে এখানে আমি যে কালেকশনগুলো আমি রাখছি, তো অবশ্যই আপনারা কখনো দেখেন নাই, তো আপনাদের দেখানোর জন্য আমি কষ্ট করে এই গর্জিয়াস গহনাগুলো তৈরি করছি। তো চাইলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে যারা, যাদের দোকানপাট আছে, ব্যবসা ব্যবসা করতেছে বর্তমানে, তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকলে যোগাযোগ করতে পারে। আহ চলেন ভাই, আমি কিছু গহনা দেখাই।
তো ভাইয়া আপনার এখানে নাকি মাত্র আশি টাকায় হলুদের গয়না পাওয়া যাচ্ছে শুনলাম।
হ্যাঁ, আশি টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো পঞ্চাশ, দুইশো, মানে কাজ অনুযায়ী। যেরকম আপনার এই যে এখানে একটা আছে গলা কান টিকলি হাতের বাজু, গলা কান টিকলি হাতের বাজু, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মানে হাতের ব্রেসলেট সহ একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
যারা বারো পিস বা চব্বিশ পিস একসাথে অর্ডার করবে তাদের জন্য দেখা গেছে আরো কিছু কমায় রাখবো আমার তরফ থেকে। আর যেহেতু এটা আর্টিফিশিয়াল ফুল, এগুলো একটু বাড়ে কমে বাড়ে কমে, হ্যাঁ, সো যে যে সময় যে রেটটা থাকবে সেটাই আপনারা পাবেন ঢাকা, ঢাকার বাইরে।
আচ্ছা,
ওদের স্পেশাল যেহেতু সামনে বিয়ের সিজন চলে আসতেছে, তাই বউরা চায় আমাকে অনেকে নক করে ভাই কিছু গর্জেস গয়না দেখান, সারা জীবন তো দেখাইলেন এই যে হালকার উপরে একটু গর্জেস কিছু দেখান। তো তাদের জন্য আজকে কিছু গর্জেস গহনা অলরেডি আমি রাখছি আমার শপে। তো এখানে আপনি যদি দেখতে পারেন ভাইয়া, এই হচ্ছে দামি ফুলের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে দামি ফুলের ভিতরে। এখানে দেখেন আপনি গলাটা কিভাবে কিভাবে কাজটা করছি। তো এটা হচ্ছে সীতা, সীতা গলা, কান, টিকলি, জি এটা আছে আপনার সীতা গলা, কান, টিকলি, তারপরে হচ্ছে আন্টি, নথ, চুড়ি, মানে এভরিথিং দিয়ে দিছি যেন আমাকে হ্যাঁ ফুল সেট, যেন আমাকে প্রশ্ন না করতে পারে ভাইয়া নথ নাই, ভাইয়া আন্টি নাই, সে কারণে ফুল সেটটা আমি তৈরি করে দিছি।
হুম আচ্ছা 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 চুড়ি, মানে ফুল সেট।
জাস্ট আমার আপনার যে ভিউয়াররা আছে যারা নিয়মিত আপনার ভিডিও দেখে, বিশেষ করে আমার ভিডিও দেখে যারা গায়ে হলুদের গহনা নিতে চাচ্ছে তারা কিন্তু এগুলো পারচেস করতে পারে। এটা কিন্তু কালার আছে, এটা চাইলে আপনি কালার বারোটা কালার আছে, চাইলে আমাকে যদি নক দেয় ব্যবসায়িক ভাইরা তো আমি অবশ্যই কালারগুলো তাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যদি আপনাদের তারপর যদি দেখাই, এটা হচ্ছে বেলি ফুলের, হ্যাঁ বেলি ফুল দিয়ে ফোম ফুল দিয়ে রেণু দিয়ে কাজ করে।
বেলি ফুলের। আচ্ছা আচ্ছা
এটা হলো এক কালার লাল, চাইলে এটার কালার দেওয়া যাবে, এটার কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বারো থেকে তেরোটা কালার আছে। হ্যাঁ সো এটা হচ্ছে সূর্যমুখীর ভিতরে, সূর্যমুখীর ভিতরে দেখেন একটু কাজটা, একটা নথ, আন্টি, চুড়ি, তারপরে হচ্ছে ফুল সেট, যেখানে যে যা যা লাগে পুরো ফুল সেটটা এখানে তৈরি করা আছে। যদি চায় আরো কিছু নিতে পারবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে বেলি ফুলের ভিতরে সূর্যমুখী দিয়ে তৈরি, হ্যাঁ ঝাপটা, নথ, আন্টি সব আছে এই সেটটার ভিতরে, চাইলে আপনারা এটাও নিতে পারবেন। বা আরো যদি কিছু ইউনিক ইউনিক গহনা চান সেগুলো আপনারা নিতে পারবেন। যেরকম এই যে একটা আছে আপনার জিপসি দিয়ে তৈরি, হ্যাঁ জিপ, এটার ভিতরে আপনার গলা, কান, টিকলি, তারপর ঝাপটা, চুড়ি, আন্টি, চাইলে একটা নথ অ্যাড করে দিতে পারবো।
আচ্ছা, এটাতে কি কি আইটেম রয়েছে?
আর হচ্ছে এখানে আছে কাঠগোলাপের ভিতরে, কাঠগোলাপের ভিতরে কিন্তু গহনাগুলো খুব খুব সুন্দর লাগে।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি ভাই, এটা গলা সেটও রয়েছে সুন্দর একটি।
হ্যাঁ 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 এটা আপনার গলা, এটা হচ্ছে সীতাটা, আর এটা হচ্ছে কান, এটা হচ্ছে টিকলি, এটা হচ্ছে আন্টি, আর এ পাশে দেখতেছেন এটা হচ্ছে নথ।
আচ্ছা আচ্ছা, সীতাটা। আচ্ছা
হ্যাঁ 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 রাইট রাইট রাইট, পুরো জুয়েলারির মতো আর কি গলায় ঝুলে থাকবে।
আচ্ছা, এটা কি জুয়েলারি টাইপের? এখানে দেখতে পাচ্ছি জুয়েলারির মতো কিছু আইটেম রয়েছে।
যখন আপুরা পরবে তখন এটা বুঝতে পারবে, যখন এটা পরবে তখন দেখবে যে জুয়েলারির মতো এটা ঝুলে আছে, তা অবশ্যই সুন্দর লাগবে। আর যেহেতু ইউনিক কিছু, তো ইউনিক কিছু তো সুন্দর লাগবে। আর আপডেট কিছু দেওয়ার চেষ্টা করতেছি, যারা আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছে তারা অবশ্যই বুঝতেছে। তারপরে হচ্ছে যদি লাল হলুদের ভিতরে দেখাই, এই যে একটা আছে লাল হলুদের ভিতরে, হ্যাঁ এই যে একটা আছে লাল হলুদের ভিতরে, এটার ভিতরে আপনার গলা, কান, টিকলি, সীতা, আর এই যে এটা হচ্ছে লাল হলুদের ভিতরে, দেখেন একটু, এটা হচ্ছে গলা, কান, টিকলি, সীতা, চুড়ি, আন্টি, নথ, মানে ফুল সেটটা রয়েছে।
খুলে দেন ভাই।
চাইলে আরো কিছু নিতে পারবে, বা আরো অনেক ডিজাইন আছে যেগুলো আমি অনলাইনে দিতে চাচ্ছি না এই কারণে যে আজকে দিলে কালকে নকল, তো সেই কারণে তো অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তেই হোক।
হুম
আর তারপরে যদি কিছু কম প্রাইসের ভিতরে দেখাই, এই যে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বইয়ের জন্য, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার কালার অ্যাভেলেবেল আছে, বারো থেকে তেরোটা কালার আছে, চাইলে এটাও নিতে পারবে। হ্যাঁ এটাও নিতে পারবে, এটা ফোম ফুলের ভিতরে। তারপরে যদি ভাইয়া ওই যে কান টিকলি কিছু দেখান, তাহলে এগুলো দেখাইতে পারেন।
আচ্ছা, দেখেন আমাদেরকে।
হ্যাঁ, এগুলো কিন্তু একশো টাকা করে, দেখেন একশো টাকা না, শুধু ওই যে দেখা গেছে আপনার বউয়ের আশেপাশে যে আপুরা থাকে তারা ইউজ করতে পারবে।
আচ্ছা, একশো টাকা করে।
কানটিকলিগুলো খুব সুন্দর, দামি ফুল দিয়ে তৈরি করছি, আর লোকাল ফুল না। সো আরো যদি কিছু দেখাই ভাইয়া, এখানে আপনি যদি আরো কিছু দেখেন তাহলে সূর্যমুখী দিয়ে সম্পূর্ণ সূর্যমুখী গলা, কান, টিকলি, সীতা, চুড়ি, আন্টি, হ্যাঁ চাইলে আরো কিছু অ্যাড করতে পারবে সূর্যমুখীর ভিতরে।
বলেন।
এটা হচ্ছে সূর্যমুখীর ভিতরে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি আপনি অনেকে বলে যে ভাইয়া বিছা সহ বিছা সহ গহনা সেট নেই, তো তাদের জন্য বিছা সহ একটা গহনা সেট আছে, আমি একটু দেখাই। এটা হচ্ছে বিছা সহ, হ্যাঁ এটা হচ্ছে আপনার গলা, কান, টিকলি, সীতা, আন্টি, চুড়ি আর এই যে বিছা, মানে ফুল সেট।
আচ্ছা আচ্ছা, মানে ফুল আইটেম রয়েছে হলুদের।
কেউ কেউ যে বলবে যে ভাইয়া এখানে আপনার এটা নেই, এমন কোনো প্রশ্ন রাখি নাই, এটা ফুল সেট দিয়ে দিছি যেন দেখলে এটা কিন্তু কালার অ্যাভেলেবেল, হ্যাঁ বারো থেকে তেরোটা কালার হবে, যে কালার চাই কাস্টমাইজ করে দেওয়া যাবে। সেখানে ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় পাঠিয়ে থাকি।
হুম,
তো আরো যদি দেখাই কাঠগোলাপের ভিতরে কিছু, হ্যাঁ আইটেমের, হ্যাঁ হ্যাঁ আইটেমের শেষ নেই।
আচ্ছা, প্রচুর আইটেম রয়েছে, আমরা একটি করে দেখবো।
তারপর হচ্ছে এটা হলো কাঠগোলাপের ভিতরে, চাইলে এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা রেনু দিয়ে কাঠগোলাপ দিয়ে তৈরি, কান, টিকলি, সীতা, চুড়ি, হ্যাঁ আরো কিছু চাইলে সেটাও দেওয়া যাবে, কোনো ব্যাপার না। তারপরে যদি আপনি বেলির ভিতরে এই যে বাহাত্তর ফুলের ভিতরে দেখান, এটাও কিন্তু খুব সুন্দর একটি গহনা, এক কালার, হ্যাঁ গোল্ডেন রেনু দিয়ে তৈরি, হ্যাঁ অনেক সুন্দর।
সামনে নিয়ে দাও। আচ্ছা আচ্ছা, এই আইটেমটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা, খুবই গর্জিয়াস একটা আইটেম। সো আপনারা যারা একটু গর্জিয়াসের ভিতরে কালারফুল নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে কিন্তু চুড়ি থেকে শুরু করে আপনার সীতার হার থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। তো এই এইটার প্রাইসটা কেমন পড়তে পারে একটু যদি বলেন?
জি জি জি, এটার প্রাইস যদি পাইকারি ভাইরা নেয় সেক্ষেত্রে তাদের জন্য এটার প্রাইস রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি পাইকারি রেটটা? আচ্ছা আচ্ছা
কারণ কাজটা তো দেখতে হবে, হ্যাঁ কাজটা কাজের মতো, একটা গয়না
আচ্ছা, নর্মালি তো কিন্তু এগুলো মার্কেট থেকে কিনতে গেলে হাজার টাকার উপরে পড়বে।
হাজার টাকা লাগবে, অবশ্যই হাজার টাকা লাগবে, নর্মালি কিনতে গেলে হাজার টাকা লাগবে। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ সম্পূর্ণ বারো পিস নিতে হবে কালার বাই কালার। আর যদি এক দুই পিস নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে, ব্যাপার না। তো তার কালার, এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার বিছা সহ, একটু আগে যেটা দেখেছি এটাই আরেকটা কালার, ম্যাজেন্ডা হলুদ। তো এর চাইলে এটাও নিতে পারবে, কালার কিন্তু অ্যাভেলেবেল, কালার আছে, কালার দেওয়া যাবে। তারপরে যদি গোলাপের কিছু দেখাই, এখানে কিন্তু একটা গহনা আছে, চাইলে এটাও দেখতে পারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এই যে, এই দেখেন সবুজ হলুদের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে আপনার গলা, কান, টিকলি, সীতা, চুড়ি, হ্যাঁ তারপর নথ আছে, চাইলে আরো যদি কিছু চায়, হ্যাঁ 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 জি জি জি, গলার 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 জুয়েলারি আইটেমের মেটালের ভিতরে, জি জি, এগুলা এগুলার প্রাইস পড়বে হলো সাতশো টাকা, সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আবার আপনার গর্জিয়াস এর জন্য কিন্তু এখানে সেটও রয়েছে, আপনার জুয়েলারি আইটেম কিছু রয়েছে, আর এখানে পুঁতি সিস্টেমটাও কিন্তু রয়েছে আপনাদের। তো এইগুলোর প্রাইসটা কেমন পড়তে পারে? এটার প্রাইসটা সাতশো টাকা পড়বে।
এটা হলো পাইকারি প্রাইস। দেখা গেছে এগুলো নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকার নিচে কেউ কিনতে পারবে না, কারণ এইসব গহনা বানাতে প্রচুর পরিমাণ সময় লাগে আর খুব দামি ফুল এখানে ইউজ হয়েছে সেই কারণে। আর
আহ, ফুলের আইটেম দেখবো এখন। এইটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে গোলাপের, আহ, গোলাপ ফুলের কিন্তু রেড কালার আর, আর আপনার ইয়েলো কালার কম্বিনেশন করা আছে। এই যে দেখেন কালারটা। আর এটাতে কি কি আইটেম রয়েছে একটু বলবেন আমাদের?
এটার ভিতরেও আপনার দেখা গেছে গলা, এই গলাটা কিন্তু জুয়েলারির মতো করে দিছে। হ্যাঁ, গলা, কান, টিকলি আর হচ্ছে আপনার চুড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আইটেম এই রয়েছে।
কালারের ভিতর নিতে চাচ্ছেন যে আমি কালার কন্ট্রাস্ট করে নিব এক কালারের ভিতর, তারা কিন্তু এটা দেখতে পাবেন খুবই সুন্দর এবং গর্জিয়াস একটি ফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এক কালার। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক কালারের ভিতরে হলুদ। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার গলা, কান, টিকলি, তারপরে এই যে ঝাপটার, তারপর হচ্ছে চুড়ি, তারপরে এই যে এখানে নথ, মানে আমি প্রত্যেকটা সেটের সাথে নথ, আন্টি এগুলো অ্যাড করে দিছি যেন আপুরা প্রশ্ন করতে না পারে যে ভাইয়া এটার ভিতরে কি নথ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুড়ি নত রেড।
হ্যাঁ, সেই কারণে হ্যাঁ full set full set complete করে দিছি জাস্ট আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ফুল সেট combination করা আছে।
তারপরে যদি আমি এক কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার এক কালার হলুদ। হ্যাঁ, এটা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আর যেহেতু নতুন নতুন কালেকশন এগুলো, এগুলো এর আগে দেখাই নাই অবশ্যই, এটা নতুন, পুরো সম্পূর্ণ নতুন। তারপরে যদি সাদা এন্ড হোয়াইটের ভিতরে, সাদা এন্ড হলুদের ভিতরে দেখতে চায় তারা কিন্তু এটাও দেখতে পারে। এই যে এটা, এটা সাদা আর হচ্ছে আপনার হলুদ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এই কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। এখানেও আপনার গলা, কান, টিকলি, সীতা, আন্টি, চুড়ি, মানে যা যা মানে একটা বউয়ের জন্য যা যা লাগে সম্পূর্ণ আছে।
আচ্ছা, এখন তো আমরা বউয়ের জন্য দেখলাম, আর যারা বউয়ের মানে একটু যারা নর্মালের ভিতর নিতে চাচ্ছে, তারা ছোট সেটের ভিতরে তারা কোনগুলো নেবে একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, যারা ছোট সেটের ভিতরে তারা এই যে এগুলো নিতে পারে, হাতের বাজু সহ। দেখা গেছে আপনার দেখাই যে হাতের বাজু সহ এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকার ভিতরে গলা, কান, টিকলি, আবার হাতের বাজু সব পেয়ে যাবে তারা। তো তারপরে যদি আরো যারা ছোটর ভিতরে চায়, হ্যাঁ, দেখা গেছে গলা, কান, টিকলি, তারা কিন্তু এগুলো নিতে পারে।
আচ্ছা
এই যে এগুলো, এগুলো আশি টাকা ছিল, এখন সত্তর টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত? মাত্র সত্তর টাকা থেকে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা হলে এগুলো পেয়ে যাবে ঢাকা, ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা থেকে কিন্তু শুরু গয়নার দাম আপনারা দেখেন।
জি জি,
সো আমার টাইটেলে লেখা কিন্তু আশি টাকা, মাত্র সত্তর টাকা থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা গয়না সেটগুলো পেয়ে যাচ্ছেন। যারা যে কোনো প্রোগ্রামের জন্য গয়না গয়না সেট নিতে চাচ্ছেন বা যে কোনো ইভেন্টের জন্য, তো তারা কিন্তু এখান থেকে পাইকারি দামে নিতে পারেন।
হ্যাঁ
পাশাপাশি যারা ছোট বিজনেসম্যান রয়েছে, আপুরা রয়েছে বা ভাইয়ারা রয়েছে, তারাও কিন্তু এগুলো নিতে পারেন।
জি। তারপরেও যদি ইমন ভাই, তারপরেও যদি কেউ চায় আমাকে নক দিলে আমি দেখা গেছে গলা, কান, টিকলির অনেক কালেকশন।
আপনার না?
আমার যেহেতু দোকানটা একটু ছোট সেই কারণে মানে দোকানে ইউজ পরিমাণ মাল রাখছি, তারপর অনেক ছোট তো এই কারণে তো আরো কিছু গহনা রাখবো এখানে। আর যাদের লাগবে তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখা গেছে যত রকমের যত মডেল আছে আমি তাদের দিব, বাস তারা পছন্দ করে অর্ডার করতে পারবে।
আচ্ছা, একটি জিনিস জানতে চাচ্ছিলাম কি, যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কোরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি আপনাদের ব্যবস্থা রয়েছে কিনা কোনো?
এটা তো একদম সহজ, এখন তো বাংলাদেশ দেখা গেছে সবার হাতে হাতে, যেরকম আপনি যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছে, হ্যাঁ, তার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টুইটার সব কিছু থাকবে, এভরিথিং। আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেয়, দেখা গেছে আপনার যে প্রান্তে হোক আমাকে জাস্ট তিন দিন আগে বলতে হবে, হ্যাঁ, যেন যাইতেও তো সময় লাগে, একটু সময় লাগে, সেক্ষেত্রে তিন দিন আগে বলতে পারে। ঢাকার ভিতরে হলে দেখা গেছে একদিন পরে ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা, thank you সজীব ভাই। সো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত হলুদের গয়না নিয়ে। তো আপনারা কিন্তু এখানে বিভিন্ন রেঞ্জের ভিতরে কিন্তু হলুদের গয়নাগুলো পেয়ে যাচ্ছেন। যারা চিপ প্রাইসে নিতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র আশি টাকা থেকে শুরু করে আপনারা যারা হাজার টাকার ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই শপটি একবার হলেও ভিজিট করতে পারেন। আর এই যে দেখেন, যার বিজনেসের পারপাসে নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই শপটিতে আসতে পারেন। সো আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।